হরে কৃষ্ণ। তো আজ আমরা আলোচনা করব পুত্রদা একাদশী নিয়ে, যা এই বছরের প্রথম একাদশী। পালন করতে হবে 10ই জানুয়ারি 2025 এবং বাংলায় 26শে পৌষ 1431। এই একাদশী পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী বলে এই একাদশীকে পৌষ পুত্রদা একাদশীও বলা হয়ে থাকে। এই একাদশী ভক্তি, নিষ্ঠা এবং সঠিকভাবে পালন করলে কিভাবে পুত্র লাভ করা যায় তা আমরা একাদশীর ব্রত মাহাত্ম্যের মাধ্যমে শ্রবণ করব। এই একাদশীর আগের দিন 11টার মধ্যে খাবার খেয়ে দন্ত মার্জন করে নেবেন এবং এই একাদশী নির্জলা করতে পারলে খুবই উত্তম। আর যারা নির্জলা একাদশী করতে পারবেন না তারা ফল মূল প্রভৃতি খেয়ে একাদশী পালন করতে পারেন। এছাড়াও কাঠবাদাম, কাজু বাদাম, সাবু, সাবুর পায়েস, মিষ্টি আলু, কুমড়োর তরকারি, আলুর চিপস, কুমড়োর পায়েস প্রভৃতি খেয়ে একাদশী পালন করতে পারেন, কিন্তু সেটি হতে হবে বিশুদ্ধ ঘি এবং সূর্যমুখীর তেল দিয়ে বানানো। এই দিন ভগবানের পূজা করবেন, ভোগ নিবেদন করবেন, তুলসীতে জল দান করবেন এবং তুলসী পরিক্রমা করবেন, ভগবানের নাম জপ করবেন এবং ভগবানের চরণে তুলসী এবং পুষ্প অর্পণ করবেন, তুলসী তলায় প্রদীপ নিবেদন করবেন, আরতি করবেন এবং এই একাদশীতে ভগবানের নাম স্মরণ করে এবং ভক্তি সহকারে ভগবানকে উদ্দেশ্য করে দান করলে কিভাবে পুত্রলাভ হয় তা আমরা এই একাদশীর ব্রত মাহাত্ম্যে শ্রবণ করব, যা যুধিষ্ঠিরকে ভগবান শ্রীকৃষ্ণ শুনিয়েছিলেন কিভাবে একজন রাজা তার পুত্র লাভ করেছিলেন। আসুন এই ব্রত মাহাত্ম্যটি পাঠ করে শোনাই। পুত্রদা একাদশী মাহাত্ম্য। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধিই বা কি, কোন দেবতা ওই দিন পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট সেই ব্রতফল প্রদান করেছিলেন? কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠিত দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত আর নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিধান ও যশস্বী তোলেন। এখন আমার ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈবা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়ে পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবানজনের এই জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় ও তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়ে গেলেন।
এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদপাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি। আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে 5 দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্রদান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয় আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই আপনি এই একাদশী ব্রত পালন করুন। ভগবান শ্রীকেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহকারে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হয়। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে, তারা পুদ নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। এই ব্রতকথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। জয় পুত্রদা একাদশী, জয় শ্রী রাধাকৃষ্ণ। একাদশী ব্রত পালন পরদিনের সময়সূচি: পশ্চিমবঙ্গ 6টা 27 মিনিট থেকে 8টা 23 মিনিট, বাংলাদেশ 6টা 51 থেকে 8টা 53 মিনিট। একাদশীর পারণ মন্ত্র: অজ্ঞান্তিমিরাঞ্জস্য ব্রতে নানান কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই পারণ মন্ত্রই একমাত্র শাস্ত্রে উল্লেখ রয়েছে, অন্য কোনো মন্ত্র শাস্ত্রে উল্লেখ করা হয়নি। সবাই একাদশী পালন করুন এবং বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনদের সবাইকে একাদশী পালনে উৎসাহিত করুন। হরে কৃষ্ণ।